একটি গভীর জঙ্গলে বাস করত একটি tuni ও তার একটি সুন্দর বাচ্চা। তাদের পাশে থাকতো একটি দুষ্টু পায়রা। পায়রাটি শুধু এর ওর বাড়িতে চুরি করে খেয়ে বেড়াতো। এদিকে টুনির বাচ্চা তার মাকে বলে,
মা মা, তুমি আমাকে ক্যাডবেরি choklet এনে দাও, আমি ক্যাডবেরি খাবো।
তখন tuni বলে,
এখন আমি ক্যাডবেরি কোথায় পাবো? কাল বাজার থেকে একটি ক্যাডবেরি গাছ কিনে আনবো।
এরপর tuni বাজার থেকে একটি ক্যাডবেরি গাছ কিনে এনে তার বাড়ির সামনে লাগিয়ে দেয়। পরের দিন সকালে দেখে গাছটিতে অনেক ক্যাডবেরি ধরেছে। তখন টুনির বাচ্চা বলে,
মা মা, আমাকে একটি ক্যাডবেরি পেড়ে দাও।
তখন tuni তার বাচ্চাকে একটি ক্যাডবেরি পেড়ে দেয় আর তারপর তারা বাড়ির ভেতরে ঢুকে যায়। কিছুক্ষণ পর ওই গাছটির কাছে দুষ্টু পায়রাটি আসে, এসে বলে,
বাহ, এই গাছে তো দারুণ দারুণ ক্যাডবেরি ধরেছে, এগুলো তো পারতে হবে।
এই বলে সে সব ক্যাডবেরিগুলো পেড়ে নিয়ে চলে যায়। তারপর tuni ও তার বাচ্চা এসে দেখে,
কি ব্যাপার, আমার গাছের ক্যাডবেরিগুলি কে নিয়ে চলে গেছে?
তখন tuni তাড়াতাড়ি একটি তান্ত্রিককে ডেকে আনে, এনে তান্ত্রিককে সব বলে। সব শুনে তান্ত্রিক বলে,
tuni, তোর গাছের ক্যাডবেরি আমি আবার ফিরিয়ে দেব, কিন্তু এই ভিডিওটি সবাই যদি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে তবে।